আইসিটি ইসরাত জাহান নাসরিন, যিনি নিজেকে বিগত সরকারের মন্ত্রী জোনায়েদ আহমেদ পলক এর একজন ঘনিষ্ঠজন দাবিদার ছিলেন, তার ছত্রছায়ায় তাদের অবৈধ রাজনৈতিক চাপে বিভাগীয় বিভাগীয় সমবায় অফিসে জনাব মোহাম্মদ সুরজ মিয়াকে সমিতি হতে অপসারণের নির্দেশ দিতে বাধ্য হন, যা হাইকোর্টে স্থগিত করে দেন। ইতিপূর্বেই আমাদের সাবেক সাধারণ সম্পাদক বর্তমান উপদেষ্টা আপনাদের অবগত করেছে। তো এই ধরনের লোকেরা এসে আমাদের সমিতির কার্যালয়ের সামনে যারা সমিতির সদস্য নয় লোকদেরকে নিয়ে মার্কেটের এলাকায় পরিবেশ নষ্ট করার জন্য হীন চক্রান্ত লিপ্ত হয়েছে। যারা সমিতির সদস্য বহির্ভূত লোকদের নিয়ে দলবদ্ধ হয়ে প্রায়শই সমিতির কার্যালয়ে উপস্থিত হয়ে সমিতির বিশৃঙ্খলা বিরোধী কার্যক্রম চালাচ্ছে। তারা প্রায়শই সমিতির কার্যালয়ে বহিরাগতদেরকে নিয়ে উপস্থিত হয়ে সমিতির ব্যবস্থাপনা কর্মচারী কর্মকর্তাদেরকে হুমকি ধমকি ও সমিতির কাজ বাধা সৃষ্টি করে। অ্যাকচুয়ালি এই যে তাদের এই ঈর্ষান্বিত হওয়ার মূল কারণ হচ্ছে বর্তমান কমিটির সঠিক নেতৃত্বে সমিতিটি দিন দিন একটি লাভজনক সমিতিতে পরিণত হয়েছে। বর্তমান সমিতির চতুর্থ তলা নির্মাণ কাজ সমাপ্তির পর্যায়ে। ইতিমধ্যে লটারির মাধ্যমে নব্বই জনকে সদস্য সদস্যকে উক্ত তলার দোকান বরাদ্দ দেওয়া হয়েছে। বাকি সদস্যদেরকেও দোকান বরাদ্দের বিষয়টি প্রক্রিয়া আছে। বর্তমান কমিটির কল্যাণে কল্যাণমূলক কর্মকাণ্ডের ফলে মার্কেটের সুনাম দিন দিন বৃদ্ধি পাচ্ছে এবং ক্রেতা সমাগম বেড়ে যাওয়ার ফলে মার্কেটের উত্তরোত্তর উন্নয়ন হচ্ছে। নিম্নে আপনাদের সামনে আমি দুই চারটা উন্নয়নের কথা তুলে ধরছি। মার্কেট মার্কেটে আগত ধর্মপ্রাণ মুসল্লিদের জন্য মার্কেটের পঞ্চম তলায় একটি দৃষ্টিনন্দন মসজিদ নির্মাণ করা হয়েছে। মার্কেটের আগত সকল ব্যবসায়ী ও ক্রেতা সাধারণের সুবিধার্থে মার্কেটের দুইটি লিফট স্থাপন করা হয়েছে, যার ফলে তৃতীয় ও চতুর্থ তলার দোকানের সমূহের চাহিদা বহুগুণ বেড়ে গেছে। মার্কেটের সদস্য প্রয়োজনে মার্কেটের সংলগ্ন, যিনি আমাদের সাবেক সেক্রেটারি সাহেব বলে গেছেন, চার শতাংশ পঁচানব্বই পয়েন্ট জায়গা আমার নতুন করে আমরা ক্রয় করেছি, যেটা আমাদের নামে রেজিস্ট্রি হয়ে গেছে, খারিজ পিটিশন হয়ে গেছে। ওইখানে বহুতলা ভবন নির্মাণের পরিকল্পনা গ্রহণ করা হয়েছে। মার্কেটের খরচ অবশিষ্ট জমাকৃত টাকা ব্যাংক মেয়াদি আমানত এফডিআর এর মাধ্যমে জমা রাখা হয়। বর্তমানে আমাদের এই মার্কেটে প্রায় পাঁচ হাজারের লোকের কার্যক্রম, লোকজন জীবিকা নির্বাহ করছে। সমিতির প্রত্যেকটি সভা সদস্যদের ব্যাপক অংশগ্রহণের মাধ্যমে অনুষ্ঠিত হয়। সমিতির চলমান উন্নয়ন কাজ কাজে ঈর্ষান্বিত হয়ে এবং সমিতিটিকে তাদের নিয়ন্ত্রণে না আনতে পেরে কতিপয় অসাধু ব্যবসায়ী সমিতির একটি ক্ষুদ্র অংশ, যা বলে গেছে ইতিপূর্বেই পাঁচ ছয় জন, যারা বিগত দিনে তাদের অসাধু অসাধু কার্যক্রমের ফলে সমিতির সদস্যদের নিকট গ্রহণযোগ্যতা হারান এবং কতিপয় বহিরাগত লোকের সহযোগিতায় বিভিন্ন সময় সমিতির ব্যবস্থাপনা কমিটির বিরুদ্ধে বিভিন্ন মিথ্যা অভিযোগ উত্থাপন করেছেন।
একতা সুপার মার্কেট অনেক পরিশ্রমের বিনিময়, আমগো সভাপতি সাহেব সুরজ সাহেবের অনেক পরিশ্রমের বিনিময়ে তিলে তিলে গড়া এই মার্কেট সুনাম, অনেক সুনাম। এই সুনাম অক্ষুণ্ণর জন্য, সুনামটা নষ্ট করার জন্য কিছু কুচক্রী মহল আমাকে সভাপতি সাহেবের পিছনে লাগিয়া জায়গায় জায়গায় মামলা করে, মিথ্যা কথা বলে। আচ্ছা, আমার একটা প্রশ্ন, আমরা একতার মার্কেটের মধ্যে একশো একজন সদস্য, আমগো প্রত্যেকটা সদস্যের চারটে করে দোকান। আমি আমার আমার আমি পরিচয় হইল, আমি আব্দুল মতিন, সদস্য নম্বর পাঁচচল্লিশ, বর্তমান সেক্রেটারি। আমি আমগো সভাপতি সাহেব একশো একজন, আমরা একশো একজন সদস্য, চারটা করে দোকান বরাদ্দ দিচ্ছে লটারির মাধ্যমে। আমরা প্রত্যেকটা দোকানের অ্যাডভান্স ভাড়া আমরা নিজেরা নিতেছি। এখন বাইরে কিছু কুচক্রী মহল সংযোগ করিয়া তারা প্রচার করে যে এই মার্কেটে বিশ কোটি, ষোলো কোটি, পনেরো কোটি টাকা আছে ক্যাশ, এই টাকা আমরা আত্মসাৎ করতেছি। আচ্ছা বলেন তো, আমরা আমার দোকানের ভাড়া আমি নেই, অ্যাডভান্স আমি নেই, তাহলে এই ষোলো কোটি বিশ কোটি কোটি টাকা ক্যাশ কি করে হয় এই মার্কেটে? এটা মিথ্যা বানোয়াট, মিথ্যা বানোয়াট। আমরা প্রতি সদস্য একটা করে দোকান পাইও পাঁচ ছটা দোকান বাড়তি আছে। এটা কমিটির মাধ্যমে, কমিটির মাধ্যমে আমগো এটা ভাড়া টাকা জমা হয়, আমার উন্নয়ন ফান্ডে জমা থাকে। এখন উন্নয়ন ফান্ডের যেমন জমা থাকে তেমন কাজও হয়। সামনে একটা নতুন ভবন করছে, একটা টাকাও নেয় না, চারতলা বিল্ডিং হয়েছে। আমরা প্রতি সদস্য দুইজনে একটা করে দোকান পাইছি এবং এই উন্নয়নের কাজে দুইটা লিফট তৈরি করছি আমগো সাহেব এক কোটি টাকার বিনিময়। মার্সেদে চারতলায় একটা মসজিদ তৈরি করছে। তারপরে এই উত্তর কোণে একটা ডুবা ছিল, এই ডুবাটা বরট কইরা মাছ বাজার কাঁচা বাজার, হ্যাঁ বরট কইরা মাছ বাজার কাঁচা বাজার করছে। ভালো মানুষ না তারা, খারাপ দেখলেই তারা এগুলি ওঠায়। হ্যাঁ, তারা এক সময় ভাইজান, তারা এক সময় এই মার্কেটের সেক্রেটারি ছিল, এই মার্কেটের কমিটির মধ্যে ছিল তারা, তারা সব কিছু জানে। তারা এখন বঞ্চিত, তারা তাগো বিভিন্ন কর্মকাণ্ডে আর তারা জায়গায় জায়গায় দেনা, জায়গায় জায়গায় মানুষের টাকা আত্মসাৎ কইরা বা হইল জায়গায় জায়গায় দেনা কইরা আত্মসাৎ করে মানুষের টাকা খাইয়া তারা নিজের ওই চলে গেছে গা। এখন নোটিশ করলে তারা আসে না।